এই আহলে হাদিসগুলো পুরাই নষ্ট। কি ভাবছেন কথাটা কি আমি বলছি? না, শুনে যান কথাটা কে বলছে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কইতাছে খতমে তারাবি বেদাত,
খতমে তারাবি জায়েজ নয়, খতমে তারাবি বিদআত।
খতমে তারাবি বলে বেদাত। কথা কন। এরা আবার এদের মধ্যে আরেকজন শাইখ কইতাছে আপনি সব জায়গায় মুখ দিয়েন না, যেটা পারেন না এটা কইেন না, ফতুয়া সব জায়গা দিয়েন না, ফতুয়া সব জায়গা দিয়েন না, খতমে তারাবি পড়া বেদাত না, বরং কোরআন নাজিলের মাসে কোরআন বেশি বেশি তেলাওয়াত করা এটা প্রেমের নিদর্শন। কথা কন ঠিক কিনা? এই আহলে হাদিসগুলো পুরা নষ্ট। এরার মধ্যে এখন তিন চারটা গ্রুপ হইছে, তিন চারটা গ্রুপ হইছে। ঢাকা শহরে গলিতে গলিতে ঢুকে গেছে গা। ওই টাকা টোকা দিয়া কিছু লোক মসজিদে ঢুকাইয়া দে, এ তিনশো তিনশো করে টাকা ঢুকাইয়া দে, যে তুই উত্তর দিক দিয়ে খারিবি, আরেকজন দক্ষিণ পাশে খারিবি, খারিয়া পাঁচ সাতজন ঢুকবি, তিনশো করে পাইবি, একদিনে তিনশো করে দিমু। মসজিদের ভিতরে ইমাম সাহেব যখন ওয়ালা দোয়াল নিন কইব, তোরা পাঁচজনে মিললে আমিন কইবি। এখন টাকা খাইয়া হেরা কো আমিন, যে বাচ্চাগুলো বুঝে না হেরা কো আমিন। আস্তে আস্তে এটা আমিন আমিন ফসে মসজিদে ঢুকে গেছে গা। ঢাকা শহরের প্রতি মসজিদে ওয়ালা দোয়াল করে আমিন একটা কেয়ামত লাগাই দে। কথা কন ঠিক না বেটে? ইতা এতদিন আসিন কো, এগুলো সম্পূর্ণ ফেতনা। কথা কন ঠিক না বেটে? তবে কাগজ লিখে রাখেন, এদের দৌড় শেষ হয়ে যাবে আর কয়েকটা বছর। যে হায়াতে বেঁচে থেকে আগামী বছরই তো শবে বরাত নিয়ে উল্টা পাল্টা বললে আমি তাহেরী কয়া গেলাম এই ওলি আল্লাহর দরবারে, আমি নিজে একলাই আপনাদেরকে নিয়ে অ্যাকশন নিব ইনশাআল্লাহ। যদি এদের কথা সঠিক হয়, এদের কথা যদি সঠিক হয়, শবে বরাতের যদি কোনো ভিত্তি না থাকে, আমি সরকারকে বলবো, ওরা যদি বাংলাদেশের বড় আকাবির হয়ে থাকে, এদের কথাই যদি ইসলাম চলে, এদের মন গড়া কথাই যদি সত্য হয়, তাহলে আপনার বাইতুল মুকাররমের শবে বরাতের নামাজ বন্ধ করে দেন। যদি এরা যদি বানোয়াট হয়, তাহলে এদেরকে জেলের ভিতরে ঢুকান। কথা কোন ঠিক কিনা বলেন? তারা বাইতুল মুকাররমে বিশ রাকাত হয়, খানায় কাবায় বিশ রাকাত হয়, মসজিদে নববীতে বিশ রাকাত হয়, কাবায় বিশ রাকাত হয়, বাংলাদেশের সব জায়গায় বিশ রাকাত হয়। ওরা ঠনকু কয়েকটা মসজিদে আট টাকা বিশ জন পঞ্চাশ জন লইয়া লইয়া আলাদা মসজিদ করে আহলে হাদিস নামে, এটা কখনো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা পরিষ্কার কথা। যদি এদেরটা সত্য হয়, তাহলে বাইতুল মুকাররমে বিশ রাকাত তারাবি বন্ধ করে দেন। আমরা বাইতুল মুকাররম বসবো। এরা যদি টিকে আমাদের সাথে, ওরা যদি টিকে ওদের আট টাকা বাইতুল মুকাররমে হবে। আমরা যদি টিকি আমাদের বিশ রাকাত বাইতুল মুকাররমে হবে। একদম আমি পরিষ্কার পরিষ্কার। আমার আমার ব্যাপার হয়তো আপনারা কতটুকু জানেন আমি জানি না, প্রশাসন আমাকে বোঝাইতে আসবে না ইনশাল্লাহ। আমি উপর থেকে নিচ পর্যন্ত আমি তৃণমূলের মানুষ, আপনারা আমার প্রতি ভরসা রাখতে পারেন। অন্তত পক্ষে এই জায়গাতে আমি তাহেরী মুখ খুললে ইনশাল্লাহ সাকসেস হবই হব, ওলি আল্লাহর উসিলা কয়ে গেলাম। আর ওদের অধপতন আসতেছে, কে জানেননি? ওদের কিছু।